কোথায় যাচ্ছ তোমরা এখন?
আমরা এখন শিমলিবাস শিব মন্দিরে।
কেন?
আমরা একটু জল ঢালতে যাচ্ছি, পুজো দিতে যাচ্ছি।
ও, পুজো দিতে যাচ্ছ? আর তোমার কি মানত আছে নাকি?
হ্যাঁ,
ও, কার নামে?
আমার বড় ছেলে রাজুর নামে।
আচ্ছা, আর তোমার?
আজকে পিয়ের বাবার জন্মদিন, তাই জল ঢালতে যাচ্ছি।
আচ্ছা বুঝলাম, তাহলে দুজনাই জল ঢালতে যাচ্ছ। বাহ, যাও যাও যাও। আর আমাকে কিন্তু প্রসাদ দিতে হবে, সেই দেখো আমি হাত পেতে থাকলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে, টাটা,
বাই বাই।
আজ তো আমার বাবার জন্মদিন, তবে ওপরে যে ছাদ বাগানে ফুলগুলো হয়েছে সেগুলো একবার তোমাদের দেখায়। দেখো কি সুন্দর ডালিয়া ফুল হয়েছে। আর এই যে হাজারি গোলাপ, সাদা গোলাপ, এই গাছগুলো আগের বছর থেকে বাঁচিয়ে রেখে দিয়েছি। সালভিয়াতেও দারুণ ফুল এসছে।
চলে এসেছো তোমরা?
হ্যাঁ।
বাহ, এ তো তিলক ধারণ করেছো দেখছি।
হ্যাঁ, মেলায় গেলেই তিলক ধারণ করতে হয়।
বাহ বাহ, কই আমার প্রসাদ কই?
এই তো,
এই এ তো পপকর্ন
পপকর্ন।
দাও, এই দেখো, এই দেখো প্রসাদ নিয়ে দাও, ফলটা উপরে দাও।
এই যে ফল,
এই দেখো ফল মিষ্টি সব প্রসাদ নিয়ে চলে এসেছে মানু মাসি আর মানু মাসির ঝুমকা ননদের একজন। খুব ভিড় ছিল পিসি?
না না,
ভিড় ছিল না? একদম পুরো ফাঁকার মধ্যে জল ঢাললে?
হ্যাঁ হ্যাঁ, ফাঁকার মধ্যে কি সুন্দর আরাম করে জল ঢাললাম, আরাম করে।
তাই তাই আরাম করে জল ঢেলেছো? একটাও লোক ছিল না তাহলে?
না, লোক ছিল তো, অত তো ভিড় না, দুজন একজন নামছে আমরা দিচ্ছি, দুজন একজন নামছে
হুম,
আর মেলায় ভিড়
আমরা দিচ্ছি।
বাহ,
হচ্ছে, মেলায় সব তৈরি হচ্ছে না, দোকানপাট সব হচ্ছে না, তাই ভিড়।
কি হচ্ছে?
মেলায় প্রচুর দোকান টোকান হচ্ছে না, নাগরদোলা আরো কি কি সব নতুন নতুন সব এসেছে দেখলাম, পাহাড় পর্বত তৈরি হচ্ছে, কৈলাস, সেসব সব তৈরি হচ্ছে।
ও আচ্ছা, ও তাই তাই,
তা ওই সব লোকজন, তাছাড়া এমনি ভিড়। আবার সেই তুমি যাদের প্রসাদ খাইয়ে এসে আসো প্রত্যেক বছরে, ওরা আবার মা আমাদেরকে চিনতে পেরেছে, বলছে যে মেয়ে প্রসাদ খাইয়ে যায়, তোমরা প্রসাদ খাইয়ে যাও, আজকে কি খাওয়াবে?
হুম হুম হুম,
আজকে ওই কিছু কিছু পয়সা দিয়ে চলে আসলাম। বললাম চিনতে পেরেছে, পিসিকে দেখে চিনতে পেরেছে।
ও পিসিকে দেখে মনে হয় চিনতে পেরে গেছে না? হ্যাঁ
আর আমি বললাম যে তোমরা আশীর্বাদ করো, ছেলে মেয়ে চাকরি পাক, মানুষের মতো মানুষ হোক, তোমাদের মাঝে মাঝে এসে খাইয়ে দিয়ে যাবো।
ভালো মন্দ খাওয়াবো, ভালো মন্দ খাওয়াবো।
আমি আবার বলে আসলাম।
তাই, আচ্ছা,
হ্যাঁ, স্বপন দাদুর সাথে দেখা হলো, কথা হলো, দাদু পুজো করছিল তখন।
ও তাই, বাহ বাহ, দাদু তো একদম বুড়ো হয়ে গেছে, অনেক বয়স হয়ে গেল বলো।
হ্যাঁ হ্যাঁ, মন্দিরে পুজো করছিল, রামসীতার মন্দিরে।
তাও 90
না না,
80?
ওই 70-70 হবে মনে হয়।
আসো হয়নি 75,
হ্যাঁ 70 হবে না, আমি সেই ছোটবেলার থেকে দেখে আসছি অমন।
ও বললে হবে কি?
না না হবে দু চারটা আসবে।
রাম সীতার মন্দিরে পুজো করছিল, তারপরে শিব মন্দিরে পুজো করতে গেল।
আচ্ছা, শিব মন্দিরে করে দাদু?
তাই বললাম দুপুরবেলা একবার করে করে আসে, সকালে সন্ধ্যায় দুপুরে একবার করে মন্দিরে করে আসে না পুজো প্রত্যেক দিন তিন বেলা।
ও আচ্ছা,
আর এমনি যারা সব এমনি একটা ব্রাহ্মণ থাকে শিব মন্দিরে সব সময়ের জন্যে।
হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে তাহলে।
এই বেলপাতাটা শিব ঠাকুরের বেলপাতা নাও,
Thank you, good bye.
আচ্ছা,
এই যে মাথা ছুঁয়ে দিই। হ্যাঁ, ভাই আসলে ভাইয়ের মাথা ছুঁয়ে দেবো বেলপাতাটা, এটা শিব ঠাকুরের মাথার বেলপাতা।
হুম, আচ্ছা ঠিক আছে। তা পিসি এখন কিছু খাওয়া দাওয়া করতে হবে তো?
হ্যাঁ, খাওয়া দাওয়া প্রসাদ
খাবো,
সব চোখ মুখ তো শুকিয়ে গিয়েছে সব রোদ্দুরে।
খাবে, খেয়ে তারপরে খাবে। হ্যাঁ হ্যাঁ, প্রচুর রোদ না, প্রচুর রোদ, তবে ভিড় তো নেই, আমরা আরামেই গিয়েছি
হ্যাঁ,
এখন
আরামেই এসেছি।
হুম,
খাইবো, এখন খাইবো,
হ্যাঁ, আমাদের কোনো সমস্যা হয়নি।
ঠিক আছে।
এখন কাপড় চোপড় ছেড়ে নিয়ে খাইবো।
এই যে মেলার আমাদের এখানকার শিবনিবাসের স্পেশাল একদম, যে যাবে সেই নেবে।
ও খই এনেছো?
হ্যাঁ, স্পেশাল খই মুরগি, এই যে শিবনিবাস মেলার স্পেশাল খই মুরগি, এই যে একদম।
বাহ, কই দেখাও একটু। বাহ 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 বাহ, খই মুরগি নিয়ে চলে এসেছে মানুমাসি আর মানুমাসির ঝুমকা ননদের বড় ননদ।
আর এর যা সেন্ট, এর সেন্টটাই খেতে ইচ্ছা করে, দারুণ সেন্ট
বাহ বাহ,
খাই আর না খাই, সেন্ট ভালো লাগে।
এই খই। হ্যাঁ, দারুণ।
ঠিক আছে, ঠিক আছে, thank you.
Thank you. Thank.
Guys, আজকে আমার পাপার জন্মদিন, তাই এখন বেলুন ফুলাচ্ছি। আমি আর পিসি মিলে আমি ফুলাচ্ছি, পিসি বাজছে। এই যে চারটে বেলুন ফুলিয়েছিলাম, একটা ধাম করে ফেটে গেল, তিনটে রয়েছে, আর এগুলো এখন ফুলাবো। সব স্মাইলি বেলুন কিনেছি। তো তোমরা দেখতে থাকো আজকে আমার পাপার জন্মদিনে আমরা কি কি করি। ওকে, এই যে ভাই এখানে কিন্তু রেডি করে দিয়েছে, হ্যাপি বার্থডে বেলুন দিয়েছে, আবার এমনি বেলুন দিয়েছে। সুন্দর লাগছে জায়গাটা দেখতে, খুব সুন্দর লাগছে। এবার মা ওদিকে তো সব লুচি টুচি করছে, মা আর পিসি লুচি পায়েস ওগুলো করছে। আর তারপরে পাপাকে ডাকবো সাজিয়ে গুছিয়ে, তারপরে ডেকে তারপরে কেক কাটবো। হ্যালো ঈশানী, আজকে কার জন্মদিন?
আজকে পিসেমশাইয়ের জন্মদিন।
তাই পিসেমশাইয়ের জন্মদিনে কি কি হবে?
হ্যাঁ, আজকে হচ্ছে লুচি, তরকারি, তারপর মিষ্টি, পায়েস, হ্যাঁ কেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পায়েস, কেক। বাহ, কেকটা তো খুব সুন্দর হয়েছে পিসেমশাইয়ের। বাহ, আবার পাপা লিখে রেখেছি পিয়ে।
হ্যাঁ।
বাহ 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 বাহ।
এই যে হ্যাপি বার্থডে, এখান থেকে আটটা খুলে যাচ্ছে, সব কিছু খুলে যাচ্ছে, আমরা শুধু লাগিয়ে দিচ্ছি।
সেই
এবারে যদি কেক কাটতে কাটতে যদি এইটা যদি খুলে যায় তাহলে তো 12টা বেজে যাবে,
খুলে যদি ওর মধ্যে পড়ে তাহলে কি হবে? তাহলে তো বাঁশ, তাহলে তো বাঁশ হয়ে যাবে।
তাহলে তো 12টা বেজে যাবে, জানি আমি। হ্যাঁ, পুরো বাসা যাবে। আর এইটা যদি কেক কাটতে কাটতে যদি হঠাৎ হয়ে যায় তাহলেও জানি আমি।
হ্যাঁ, তাহলে তো ধাম হয়ে গেল। তাহলে আজকে তো পাপার বার্থডেতে তো লুচি, তারপরে আলুর তরকারি, তারপর মিষ্টি পায়েস এসবের আয়োজন করেছে আমার মমি। তো তোমরা দেখতে থাকো, এখনই পাপা আসবে, পাপা এসে এক্ষুনি কেক কাটবে।
তো আজকে আমার পাপার বার্থডে, আর এই গেঞ্জিটা পাপাকে দিয়েছে, একটা ওভার সাইজ টি শার্ট। আর পাপা এখন কেক কাটবে। পাপার ফেভারিট কালার হচ্ছে purple.
Happy birthday to you, happy birthday to you,
Happy birthday, happy birthday, happy birthday papa, happy birthday papa, happy birthday papa,
Happy
birthday papa, happy birthday to
ওই তো দিদাও গালের মধ্যে।
আজকের দিনে মাসি, ছোট পিসি ওরা থাকলেও খুব আনন্দ করতো, যদি ওরা নেই, চলে গেছে। আর বাবা এখন কেক টেক কেটে আমাকে, ভাইকে, সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। পিসি আবার বাবাকে কেক খাইয়ে দিল, আবার ভাইও কেক খাইয়ে দিল, তারপরে মা পায়েস খাইয়ে দিল। প্রথমে মা ভেবেছিল পায়েস খাওয়াবে, তারপরে কেক কাটা হবে, কিন্তু সেটা আর হয়নি, ভুলে যাওয়া হয়ে গেছে। তারপরে পিসি আবার বাবার মাথায় একটু ওই বেলপাতা, সকালবেলা যে পুজো দিয়ে এলো সেই ঠাকুরের ফুল সব কিছু ছুঁয়ে দিয়ে একটু খাইয়ে দিল, মিষ্টি খাইয়ে দিল। তারপর এখন বাবা খেতে বসেছে। বাবা এখন লুচি, তরকারি, মিষ্টি, পায়েস এগুলো খাচ্ছে। বাবার সাথে সাথে আমরা তিন বোনও খেতে বসে পড়েছি, আর ভাইকেও খেতে দিয়ে দিয়েছে মা। তরকারিটা দারুণ হয়েছে।